যে ব্যক্তি বেশি বেশি মরণকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সব চাইতে বুদ্ধিমান ইমানদার তাল্লা নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন দ্বিতীয় নাম্বার নবীজি বললেন সব চাইতে চালাক ইমানদারকে না তো এক নাম্বার হল যে মরণকে বেশি স্মরণ করবে দুই নাম্বার হলো পৃথিবী বেঁচে থাকা কালীন দুনিয়াতে বেঁচে থাকা কালীন জীব দশাই আখেরাতের জন্য আমল গুলোকে অগ্রিম পাঠিয়ে দেয় এবাদতের মাধ্যমে জিকির আজকারের মাধ্যমে আর তান খয়রাতের মাধ্যমে গুলোকে আখেরাতে এর জন্য সেরেনি করে নেবে সেই ব্যক্তি হলো সব চাইতে চালা তার মানে মরণকে স্মরণ করলে বুদ্ধিমান ইমানদার এবার আপনি দেখেন চব্বিশটা ঘন্টা সাত দিনে একটা সপ্তাহ ত্রিশ দিনে একটা মাস বারোটা মাসে একটা বছর আপনি একবার নিজের বিবেকে ভাবেন কতক্ষণ মত থেকে নিয়ে চিন্তা করেন ছেলে মেয়েদেরকে ছেড়ে চলে যেতে হবে একাই স্থানে নিরাপনা করে সুইত হতে হবে সেখান এমন এক জায়গা সেখানে চলে গেলে কোনো খবর আসবে না যাবে না একাই সুইত হয়ে থাকতে হবে এই মরণ তাকে নিয়ে কোনোদিন কে টেনশন করেছেন আল্লাহর নবী মরণকে স্মরণ করার কথা বলেছেন তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো নাম্বার হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ নবী বলেছেন তাখসিরুল কোরআন তোমরা মরণকে তোমরা বেশি বেশি করে শরণ করো ইয়ানিল মাওত তোমরা মরণকে বেশি বেশি করে শরণ করো কেন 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 আল্লাহর নবী মরণকে শরণ করার কথা কেন বলেছেন মরণকে শরণ করলে কি লাভ হবে তো আল্লাহর নবী বলেছেন আহা

চাচ্ছি কোন জোবানির মজা দুনিয়ার যত সার তখন আপনাকে যেন দুনিয়ার ভালো লাগবে না যখন আপনি মরণকে স্মরণ করবেন তখন জানো আপনাকে দুনিয়া ভালো লাগবে না যখন আপনার দুনিয়া ভালো লাগবে না তখন আপনার এবাদতে যেন মনটা মনোযোগী হবে মনটা যেন আরো বৃদ্ধি পাবে এবাদতের জন্য হারিস বিন মালিক আল্লাহর নবী বলছেন হারিস বিন মালিক তোমার সকালবেলাটা কেমন ভাবে কেটেছে তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে হারিস মালিক বলেন আল্লাহ রবী আমার সকালবেলাটা বেলাটা প্রকৃত ইমানদার মমিন হিসাবে কেটেছে আল্লাহ নবী বললেন হারিস বিন মালি প্রত্যেকটা কথার ভিতরে যেন হাকিগা থাকে সত্যতা থাকে তুমি যে নিজেকে ইমানদার দাবি করেছ তবে তোমার সত্যতা যেন কি লুকিয়ে রয়েছে তুমি বলো হারিস বিন মালিক বলেন আল্লাহর নবী আমি তিনটা কারণে যেন নিজেকে প্রকৃত ইমানদার মনে করি তখন নবীজিকে বললেন আমাকে যেন যেন ভালো লাগে না দুনিয়ার যত স্বাদ আছে এ দুনিয়ার যত মজা আছে দুনিয়ার যত স্বাদ আছে আমাকে যেন কিছুই যেন ভালো লাগে না দুই নাম্বার হলো আমি সারা নাম্বার তিন আমি রাত জেগে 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 আমি এবার মাধ্যমে মাধ্যমে রাতটাকে অতিবাহিত করে দিই আমি সারা রাত যেন ঘুমাই না তার মানে সাহাবি রাত জেগে জেগে যেন ইবাদত করে তার মানে সাহাবি বলতে চাইছেন আমি থেকে জেগে জেগে এবাদত করি রাত্রিটাকে বেশিরভাগ সময় ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই সেই জন্য সে নিজেকে ইমানদার বলে দাবি করে আপনি নিজেকে ইমানদার বলে দাবি করেছেন হিসাব সলা তাদাই করলে আবার ফজর হবে আপনি আবার উঠলে ইমানদার যেন সারা রাত ঘুমাতে পারে না একটা হাদিস শুনে Amen. Allah, Allah. বে সাহাবীদেরকে বলছেন ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও এমন একটি দামি জান্নাত রয়েছে এমন একটি সুন্দর দামি জান্নাত রয়েছে সেই জান্নাতের ভিতর থেকে বাইরে দেখা যায় যার ভিতর থেকে বাইরে দেখা যায় যার বাহির থেকে যেন ভিতর দেখা যায় এমন একটা দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে যেন বাইরে দেখা যায় সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী আকনি বলেন

জান্নাতের ভিতরে চলে যাবে দুই নাম্বার ওয়া আদম আসিয়াম বেশি বেশি করে সিয়াম পালন করবে খর সিয়াম বাতি নফল সিয়াম অনন্য মাসে জানো বেশি বেশি করে নফল সিয়াম পালন করবে নাম্বার 3 নবীজি বললেন والصلاه বিল্লাইরাতে বেশি বেশি করে ইমানত করবে ওয়ানাসুমিয়া মানুষ যখন ঘুমিয়ে যায় যা করে সারা বাসি যেন ঘুমায় কেউ যেন জেগে নাই দুইটার সময় এক এক খন করে শীত রাত্রিতে যেন আপনি উজো করে মসজিদে চলে গেলে

কানু কালিলম মিনাল লাইলি মা ইহজাউন যারা ইমানদার দুইটি গুণ আল্লাহ বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তালা মুমিনদের দুইটি গুনা বর্ণনা করেছে সুরা জারিয়াতের ভিতরে কানু কালিলম মিনাল মায়া মা যারা ইমানদার হবে এরা জানো সারা রাত ছানো ঘুমাতে পারে না ওয়া বিল

তার ক্ষমা চাইবে কেন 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 একটা কথা শুনে রেখে দেবেন মানুষ কোন কারণে জাহান নাম যাবে না মানুষ পাপের কারণে জাহান নাম যাবে না মানুষগুলা গুণা করার কারণে যেন জাহান নাম যাবে না কেন কেন আমি আপনি যদি পাপ না করতাম গুণা না করতাম আদম সন্তান যদি পাপ না করত আল্লাহ আমাদেরকে যেন ধ্বংস করে দিত আমাদেরকে ধ্বংস করে তারপরে

পাপিকে সব চাইতে উত্তম পাপিকে ও খায়রুল খাতাইন তাওয়াব ক্ষমা চাইবে পাপ করার পর আল্লাহর কাছে ইস্তেগফার করবে মুমিনের দাঁড়াতে যখন ক্ষমা চাই মুমিনের দাঁড়াতে যখন পাপ বেশি হয়ে যাবে সেই যেন সারা রাত নাকে তেল দিয়ে আরামে যেন ঘুমাতে পারে না তার রাতে ঘুম ভেঙে যাবে আমার দাঁড়াতে পাপ হয়েছে আমার দাঁড়াতে যেন গুনাহ হয়েছে আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সাহাবি যখন সঙ্গে নবীজির কাছে চলে আসতে নবীজি কেসে বলতে নিয়া রসুল আল্লাহ আমার দ্বারা তো মুখ সাফ হয়েছে আমাকে বলে কি আমল করলে কি করলে আমি যেন পবিত্র হব একজন মহিলা এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর নবী আমার দ্বারা এমন গুণা হয়েছে যেন আমার পেটে সন্তান এসেছে আমাকে পবিত্র করুন কি করলে তা আমি পবিত্র হব আমাকে শাস্তি দেন মানে যখনই সাহাবি

না মানুষ ক্ষমা না চাওয়ার কারণে জাহান নাম যাবে মানুষ পাপ ক্ষমা না চাওয়ার কারণে ইস্তেকফার করা না করার কারণে তওবা না করার কারণে যেন মানুষ জাহান নাম যাবে তাই বান্দার দরবারে যেন গুনাহ হবে এরা রাতে তৃতীয় অংশের দে আল্লাহর দরবারে উঠে নিজে কেঁদে কেঁদে আল্লাহর কাছে যেন এরা ক্ষমা চাইবে